আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। অনেকদিন পরে আজকে একটা স্টোরি রিভিউ নিয়ে আসলাম। অনেকদিন আগে আমি এক সময় এই চ্যানেলে অনেক অনেক স্টোরি রিভিউ করতাম, যেটা অনেকদিন হলো আর ওভাবে সুযোগ হয়ে উঠছে না। আজকে ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটা গল্প নিয়ে কথা বলি, এবং এই গল্পটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা গল্প। এটা একটা রূপক গল্প। গল্পের নাম তোতাকাহিনী, লিখেছেন বিখ্যাত সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর। এই গল্পটা কেন ইউনিক এবং এই গল্প থেকে কেন আমাদের অনেক শিক্ষা নেবার ব্যাপার আছে এবং এটা অবশ্যই পড়তেও আপনার ভালো লাগবে। খুব সহজ ভাষায় খুব সুন্দর করে সাবলীল করে অনেকটা স্যাটায়ার করে এই গল্পটা লেখা হয়েছে। এই গল্পে আমরা দেখতে পাই যে পাখি ছিল একটা, সে পাখি গান গাইতো, সে পাখি মনের আনন্দে উড়ে বেড়াতো, নাচানাচি করতো, কিন্তু তার কোনো শাস্ত্র জ্ঞান ছিল না, সে একদম মূর্খ ছিল এবং সে কোনো আদব কায়দা, সমাজের নিয়ম কানুন কিছু জানতো না। তো সেই সমাজের রাজা কি করলেন, সেই রাজা একটা বন্দোবস্ত করলেন যাতে করে পাখিকে একটু শিক্ষা দিয়ে নম্র, ভদ্র, সুশীল বানানো যায়, সেই ব্যবস্থা করলেন। যথারীতি শ্যাকরা এসে অনেক সোনা দিয়ে একদম সোনার খাঁচা বানালো। তারপরে পণ্ডিতেরা অনেক গবেষণা করে দেখলো যে পাখি কেন এত মূর্খ, কারণ পাখি যে ঘরে থাকে সেটা হচ্ছে খড়কুটো দিয়ে বানানো ঘর, সেই ঘরে আসলে বিদ্যা ধরে না, তো বিদ্যা ধরানোর জন্য লাগবে সোনার খাঁচা। তো যার কারণে কি হলো, শ্যাকরা এসে সোনার খাঁচা বানালো। রাজার ভাগিনাদেরকে দায়িত্ব দেওয়া হলো, রাজা দায়িত্ব দিল সবকিছু তত্ত্বাবধান করতে। তো রাজার ভাগিনারা তার তত্ত্বাবধান করলো এবং সেই সোনার খাঁচায় পাখিকে শিক্ষা দিতে হলে পাখিকে অনেক অনেক বই পড়াতে হবে, পুঁথি মানে বই। কিন্তু সেই বইয়ের দেখা গেল কিছু ঘাটতি আছে। তখন রাজ্যের সব পুঁথি লেখক মানে লেখকদেরকে ডাকা হলো নতুন নতুন পুঁথি লেখার জন্য। কিন্তু লেখকরা কি করলো, লেখকরা কপি করে করে মানে নকল বই অনেক বেশি লিখলো এবং যার বিনিময়ে রাজার কাছ থেকে তারা অনেক অনেক স্বর্ণমুদ্রা পেল, অনেক অনেক টাকা পেল, বকশিস পেল, যেটা দিয়ে তাদের জীবনের সব অভাব ঘুচে গিয়ে গেল, এমনকি তারা অনেক ধনী হয়ে উঠল। তো ইত্যাদি নানা কার্যকলাপের মাধ্যমে পাখির জন্য একদম পারফেক্ট একটা খাঁচা বানানো হলো এবং সেই খাঁচায় পাখিকে শিক্ষা দিতে শুরু করা হলো। তো সেই শিক্ষাটা এমন ছিল যে রাজা যখন একদিন গেলেন সেই শিক্ষাটা তদারকি করতে, তার আগে বলে রাখি এই গল্পের মধ্যে আবার নিন্দুক আছে। সেই নিন্দুকেরা কি বলল, নিন্দুকেরা যখন দেখলো যে এরকম খাঁচা টাচা বানিয়ে পাখিকে এই ধরনের পুঁথিগত শিক্ষা দেওয়া হচ্ছে, তো তখন নিন্দুকেরা প্রশ্ন তুলল যে আসলেই কি এখানে পাখিটার কি হচ্ছে, বা পাখির খোঁজটা কি কেউ নিল? খাঁচার খোঁজ নেওয়ার জন্য তো সবাই আছে, খাঁচা দেখতে দেশ বিদেশ থেকে মানুষ এলো, সবাই বাহবা দিল, সবাই বলল যে শিক্ষা হোক আর না হোক খাঁচাটা তো হয়েছে। কিন্তু নিন্দুকেরা প্রশ্ন তুলল যে এই যে খাঁচা বানালেন, পাখিটার কি খবর কেউ নিয়েছেন? রাজার কানে গেল সে কথা। রাজা তখন তার আবার ভাগিনাদেরকে ডাকলেন, ডেকে বললেন যে হ্যাঁ, পাখির কি খবর বলো, নিন্দুক তো বলছে যে পাখির খবর ভালো না। তখন রাজার ভাগিনা রাজাকে পরামর্শ দিলেন যে না না, আপনি নিন্দুকের কথা শুনে কেন বিচলিত হচ্ছেন? আপনি কথা শুনবেন পণ্ডিতদের, আপনি পুঁথি লেখকদের ডাকবেন, আপনি হচ্ছে সেখানকার যারা ভবন তৈরি করেছে বা খাঁচা তৈরি করেছে তাদেরকে ডাকবেন, তারা আপনাকে সঠিক তথ্য দিবে, বা যারা তদারকির কাজে আছে পাখিদের তাদেরকে ডাকবেন, আপনি নিন্দুকের কথা কেন শুনবেন? তো এটা শুনে তো রাজা খুশি হয়ে গেল, ঠিকই তো, আমি নিন্দুকের কথা কেন শুনবো, আমি তো শুনবো যাদেরকে আমি দায়িত্ব দিয়েছি তাদের কথা। তো এই কথা শুনে রাজা ভাগিনাকে পুরস্কারও দিলেন, সোনার হার দিলেন। এভাবে যখন শিক্ষা পুরো দমে চলছে, তখন রাজা একদিন ইচ্ছা প্রকাশ করলেন যে তিনি সেটা পরিদর্শনে যাবেন। তো যথারীতি রাজা পরিদর্শনে গেলেন, রাজার সাথে রাজার বিশ্বস্ত লোকেরাও গেল, তাদেরকে জয়ধ্বনি দিয়ে সবাই স্বাগত জানালো, অনেক মানে গ্র্যান্ড সেরেমনি হলো। তো কিন্তু রাজা এখন পর্যন্ত পাখিকেই দেখে নাই। এই অবস্থায় রাজা যখন প্রায় ফিরেই যাচ্ছে, তার মানে হাতির উপরে উঠে বসতে যাচ্ছে, তখন ঝোপের আড়াল থেকে সেই নিন্দুকেরা আবার হাজির হলো এবং সে নিন্দুক বলল যে আপনি যে এসেছেন যে পাখির শিক্ষা দেখতে, আপনি কি পাখিকে দেখেছেন? তখন রাজার মনে হলো, ও আচ্ছা আচ্ছা, আমি তো এই গ্র্যান্ড সেরেমনির মধ্যে ভুলেই গেছি পাখিকে দেখতে। তারপরে রাজা গেল পাখিকে দেখতে, দেখতে যেয়ে দেখে পাখিকে এখন আর কোনো দানা পানি দেওয়া হচ্ছে না, দানা পানির বদলতে মানে দানা পানির পরিবর্তে পাখিকে মানে বইয়ের পাতা ছিঁড়ে ছিঁড়ে কলম দিয়ে দিয়ে গুজে গুজে তাদেরকে বইয়ের পাতা খাওয়ানো হচ্ছে। এটা দেখে তো রাজা অনেক খুশি হয়ে গেল, ও মাই গড, তার মানে শিক্ষা এখানে পুরোদমে চলছে। এভাবেই চলতে চলতে অনেক সময় দেখা যায় যে পাখিটা আধা মরা হয়ে গেছে। পাখির যখন আধা মরা অবস্থা, তখন অভিভাবক এবং সবাই বলছে যে না না, পাখি আধা মরা মানে হয়ে পাখি দুর্বল হয়ে গেছে, যার কারণে সে কম পাখা ঝাপটায়, সে কম নাচানাচি করে, সে এখন আর গান গায় না। সুতরাং সবাই মনে করতে লাগলো যে তার মানে পাখি ভদ্র হয়েছে, পাখি শিক্ষা হচ্ছে। তো এভাবেই চলতে চলতে একদিন কোনো এক ফাঁকে পাখিটা মারা গেছে, কেউ লক্ষ্যই করেনি।
তখন নিন্দুকেরা যখন এটা জানতে পেরে এটাকে ছড়ায় দিল, রটায় দিল যে হ্যাঁ পাখি মারা গেছে, তখন রাজা আবার তার ভাগিনাদেরকে ডাকলো যে হ্যাঁ পাখির কি খবর, পাখি নাকি শুনলাম মারা গেছে, পাখি এখন আর নাচে না, এখন গান গায় না, এখন আর আগের মতো লাফালাফি করে না। তো তার ভাগিনারা বললো যে না না, এগুলো কিচ্ছু করে না, পাখি এখন একদম পুরোপুরি মানে শিক্ষা পেয়ে গেছে। তখন রাজা আরেকবার পাখিকে দেখতে চাইলেন যে তাহলে নিয়ে আসো পাখিকে আমার সামনে, পাখিকে দেখি। তো এই অবস্থায় যখন পাখিকে রাজার সামনে আনা হলো তখন দেখা গেল পাখি এখন আর চোখ মেলে না, পাখি গান গায় না, পাখি নাচে না, পাখি আগের মতো খাবার না পেলে চিৎকার চেঁচামেচি করে না, এবং পাখির পেটের মধ্যে পুস্তক মানে খেয়ে খেয়ে খসখস করছে তার পেটে, তার শরীরে টাচ করলে। তো এইভাবেই এবং গল্পের শেষে আমরা দেখতে পাচ্ছি যে বাইরে এখন বসন্ত চলে এসেছে, নতুন বসন্ত। এই বসন্তে পাখির গান গাওয়ার কথা, ডালে ডালে উড়ে বেড়ানোর কথা, নতুন নতুন ফুলের মৌ খাওয়ার কথা, কিন্তু সেখানে পাখিটা মারা গেছে। তো এই টোটাল গল্পটাই হচ্ছে একটা রূপক গল্প। এই গল্পটা যে লেখা হয়েছে পাখি নিয়ে, তো এখানে এই পাখি বলতে কিন্তু আমাদের দেশের নতুন প্রজন্মের এই যে বাচ্চা কাচ্চাগুলো, এই যে স্টুডেন্টগুলো, শিক্ষার্থীগুলো, তাদেরকে বোঝানো হয়েছে। এখানে সোনার খাঁচা হলো আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, যে স্কুলের বিল্ডিং, দালান, এগুলো হচ্ছে সোনার খাঁচা। এবং এই যে সিস্টেমটা পাখিটাকে এক পর্যায়ে মেরে ফেললো, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা হলো সেই সিস্টেম। যে বইয়ের কথা বলা হচ্ছিল, পুঁথি, নকল পুঁথি, আমাদের যে শিক্ষা ব্যবস্থায় যে বইগুলো এখন স্টুডেন্টদেরকে আমরা দিচ্ছি, সেই বইগুলো আসলে অতটা মানসম্পন্ন না এবং অনেকটাই নকল, কার্যকরী না। আমাদের দেশের প্রেক্ষাপটে, আমাদের সমাজ, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতির প্রেক্ষাপটে আমাদের যে ধরনের শিক্ষা ব্যবস্থা হওয়ার কথা ছিল, যে ধরনের পাঠ্যপুস্তক আমাদের স্টুডেন্টদের হাতে যাওয়ার কথা ছিল, বা শিক্ষা ব্যবস্থার যে ধরনটা হওয়ার কথা ছিল, সেটা কিন্তু না। তো আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটা হচ্ছে একটা নকল শিক্ষা ব্যবস্থা, যার কারণে আমাদের স্টুডেন্টদের কাঁধে চাপিয়ে দেওয়া হয় অনেক অনেক বই, অনেক অনেক ক্লাস, অনেক অনেক কি বলে গাইড এবং কোচিং সেন্টার ইত্যাদি। এখানে পাখিটার মৃত্যু বলতে তো আসলে শারীরিক মৃত্যু বোঝানো হয় নাই, এখানে বোঝানো হয়েছে তার মানসিক মৃত্যু, তার প্রতিভার মৃত্যু, তার সৃজনশীলতার মৃত্যু, তার ভেতরে যে আনন্দ, যে সব কিছুর মৃত্যু। তো এটাই হচ্ছে আমাদের বর্তমান যে সমাজের ব্যবস্থা, আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের সমাজের যে মানুষগুলো, বর্তমানে আমরা যারা এই সমাজকে বিলং করছি, আমরা এই সমাজে বসবাস করছি, আমাদের মধ্যে হয়তো খুব কম মানুষই আছে যারা সত্যিকার অর্থে জীবিত, যে সত্যিকার অর্থে তার সৃজনশীলতা বা তার যে ক্রিয়েটিভিটি সেটাকে ধরে রাখতে পেরেছে। বেশিরভাগ মানুষই আমরা যে আমাদের যে পোটেনশিয়ালগুলো ছিল সেগুলো অলরেডি হারিয়ে আমরা অন্য কিছু জোর করে শিখতে যে আসলে কিছুই শিখতে পারিনি, এখন এভাবেই আমরা চলে বেড়াচ্ছি, এভাবেই আমাদের জীবন যাচ্ছে। তো এটা খুবই শিক্ষণীয় একটা গল্প।
এবং এই গল্প থেকে আমাদের সমাজের, আমাদের রাষ্ট্রের, আমাদের প্রত্যেকের জীবনে শেখার মতো অনেক কিছুই আছে। এবং এই গল্পটা আমি হঠাৎ করে আজকে পড়লাম এবং আমার খুবই ভালো লাগলো, তাই ভাবলাম যে এটা নিয়ে আমি একটু ভিডিও বানাই, একটু কিছু কথা বলি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আমাকে অবশ্যই মতামতে জানাবেন যে আপনারা এটা নিয়ে কি ভাবছেন। এখানেই শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।